বাসায় ছিল অল্প চালের আটা আর ছিল সামান্য কিছু ময়দা আর সামান্য কিছু তেল। তো ভাবলাম ঝটপট বিকালের নাস্তায় এই সামান্য উপকরণ দিয়ে কি তৈরি করা যায়। যেই ভাবা সেই কাজ, হঠাৎ একটা দুষ্ট বুদ্ধি মাথায় চলে আসলো। এখানে আমি 2 কাপ চালের আটা নিয়েছি আর নিয়েছি স্বাদ মতো লবণ, এই 1 চা চামচের মতো, আর নিয়েছি চিনি। চিনি নিয়েছি আমি 3-4 টেবিল চামচের মতো। এরপর সব কিছু ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এরপর আমি একেবারে অনেক বেশি একটু গরম পানি দিয়ে দিচ্ছি। আর পানি দিয়ে আমি এটা খুব ভালো করে একটা ডোয়ের ফর্মে তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে এটা করতে হবে, যেহেতু চিনি আছে, চিনির মধ্যে পানি পড়লে দেখা যাবে সেগুলো কিন্তু পানি হবে। তো তাই পানিটা বুঝে দিতে হবে অল্প অল্প করে দিয়ে, আর খুব সাবধানে মাখাতে হবে কারণ পানিটা অনেক গরম। তাই হাত যাতে সহ্য করে অল্প অল্প দিয়ে একটু টেকনিক খাটিয়ে অথবা চামচের সাহায্যেও মাখিয়ে নেওয়া যায়, কাঁটা চামচের সাহায্যে। তো একটা সময় দেখা যাবে হাত দিয়ে ধরতে পারবেন, তখনই এভাবে করে মাখিয়ে নিতে হবে। আমার চালের আটাগুলো একটা ডোয়ের ফর্মে চলে এসেছে। এখন আমি একটা রুটি বেলে নেওয়ার চেষ্টা করব এগুলো দিয়ে। যদি না হয় তাহলে এখানে আমি অন্য একটা উপকরণ অ্যাড করব, আর সেটা আমি আগেই বলেছি বাসায় অল্প কিছু ময়দা ছিল সেগুলো দেব। এখানে 2 কাপ চালের আটা আছে, তো আমি এখানে আরও 1/3 কাপ থেকে হাফ কাপ মতো ময়দা ইউজ করব। তো বাসার যেটা থাকে সেটা, ময়দা থাকলে ময়দা দেবেন, আটা থাকলে আটা দেবেন, যে কোনো একটা দিলেই হবে। তবে এখানে যাতে সুন্দর একটা বাইন্ডিং আসে, এই যে দেখতে পাচ্ছেন আমি চেষ্টা করছি কিন্তু বেলা যাচ্ছে না। তো এই পর্যায়ে আমি এখানে ময়দা অ্যাড করছি। আমার বাসায় ময়দা ছিল তাই আমি ময়দা দিচ্ছি। আপনার বাসায় যদি আটা থাকে আটা দিতে পারেন। আমি এখানে 1/3 কাপ দিয়েছি, পরে আরও 2-3 টেবিল চামচ মতো দিয়েছি, মানে হাফ কাপ ধরে নিতে পারেন। তো সে পরিমাণে আমি কিন্তু চিনিও দিয়েছি। এই যে চিনি দিয়ে এখন লবণও দিয়েছি হালকা, দিয়ে এখন আবার একটু কুসুম গরম পানি দিয়ে এটা মাখিয়ে নেব। চালের আটার জন্য কুসুম গরম পানি দেওয়া যাবে না, একটু কুসুম গরম থেকে বেশি দিতে হবে। আর এটা যেহেতু ময়দা তাই পানিটা কুসুম গরম দিলেও সমস্যা নেই অথবা ঠান্ডা দিলেও সমস্যা নেই। তো দিয়ে আমি সব কিছু আবার ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন বেলতে কোনো অসুবিধা হচ্ছে না, খুব ভালোভাবে বেলা যাচ্ছে। এরপর আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি, আর এখন পুরির মতো করে সবগুলো একদম পাতলা পাতলা করে বেলে নিতে হবে। আর আমি যে এখন এগুলো বেলছি, বেলার জন্য কিন্তু আমি ময়দা দিচ্ছি। প্রথমে চালের আটা নিয়েছিলাম, চালের আটায় দেখা যাচ্ছে নিচে লেগে যাচ্ছে, তাই ময়দা নিয়েছি। তো ময়দা দিয়ে আমি একদম পাতলা করে বেলে নেব। তো সবগুলো বেলে নিয়ে এরপর আসল খেলা। এই তো বেলে নিয়েছি সবগুলো। এখন আমি একটার উপর আরেকটা পুরি দিয়ে দিচ্ছি, আর নিচে যে পুরিটা ছিল তার উপর কিন্তু আমি একটু সাইডের পাশে পানি লাগিয়ে নিয়েছি। আর এখন পানি লাগিয়ে উপরে আরেকটা দিয়ে দিয়েছি, দিয়ে সাইডের পাশগুলো আমি সিল করে দিচ্ছি। মাঝখান দিয়ে চাপার দরকার নেই, শুধু সাইডগুলো। যেভাবে আমরা নারিকেলের পুলি পিঠা তৈরি করি, মাঝখানটা ফাঁকা থাকবে এখানে শুধু এতটুকুই ব্যবধান, মাঝখানে কিছু থাকবে না, আমরা কোনো পুর দেইনি, পুর ছাড়া মানে পাশগুলো যাতে সিল হয়ে যায়, ভাজার সময় যাতে খুলে না যায়, এভাবে করে বেলে নিতে হবে। তো আমি কিন্তু এভাবে করে সবগুলো রেডি করে নেব একে একে। আর সাইডের পাশগুলো আমার মনে হচ্ছিল একটু কীরকম যেন লাগছিল এভাবে করে দেওয়াতে, তাই আমি পরে করেছি কি একটা কাটারের সাহায্যে চারপাশটা কেটে সমান করে নিয়েছি। এই তো আমি বাকিগুলো কিন্তু এভাবে করে করে নিচ্ছি। আমি আপনাদের আরেকটা দেখিয়ে দিচ্ছি। এভাবে করে পানি লাগিয়ে নিচ্ছি। প্রথমে পানি লাগিয়ে পাশে দিয়ে পানি লাগাতে হবে, মাঝখান দিয়ে যাতে পানি না লাগে, নয়তো দেখা যাবে মাঝখান দিয়ে এটা লেগে যাবে একটার সাথে একটা। শুধু কিনারাতে যাতে হালকা করে পানি লাগে সেরকম করে আপনাকে কাজটা করতে হবে। এরপর আমি একটা কাটার নিয়েছি, আর এই কাটার দিয়ে আমি চারপাশের অংশগুলো কেটে সমান করে নিচ্ছি, মানে একটা ডিজাইন করে নিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। এভাবে করে কিন্তু আমি সবগুলো রেডি করেছি, একটার উপর একটা দিয়ে এভাবে চারপাশটা আমি কেটে নিয়েছি, কেটে বাদ দিয়েছি। এভাবে করলে কিন্তু সুন্দর একটা চারপাশে ডিজাইনও হয়ে যায়, আর ভাজার সময় দেখা যাবে এটা মানে ছাঁচের মতো হয়, দেখতে সুন্দর লাগে। তো এভাবে করে আমি সবগুলো কিন্তু বেলে নিয়েছি। এখন আমি চুলায় মানে তেল দিয়ে দিয়েছি, পানি বলতে লেগেছিলাম, তো যাই হোক তেল দিয়ে দিয়েছি। আর তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। চুলার জালটা মিডিয়াম হিটে আছে, তো মিডিয়াম হিটে রেখে তেলটা ভালো করে গরম করতে হবে। এরপর পুরি বলেন বা পুয়া বলেন এগুলো দিয়ে দিতে হবে। দিয়ে এভাবে করে সাথে সাথে নাড়তে হবে, নয়তো ফুলবে না। তো এভাবে করে নাড়তে নাড়তে দেখতে পাবেন যে একটা সময় কিন্তু এক পাশ এক পাশ করে ফুলে উঠছে। আর যখনই ফুলে উঠবে তখন আরও বেশি করে তেল দিতে হবে উপরে, এতে করে দেখা যাবে এটা সুন্দরভাবে অনেক বড়োভাবে ফুলে যাবে আর দেখতেও সুন্দর লাগবে, খেতেও মজা লাগবে। আর ফোলার সাথে সাথে নামিয়ে ফেলবেন না, অবশ্যই একটু কালার করে নামাবেন, কারণ এগুলো যেহেতু দুটা রুটি দুই পাশে, তো সেক্ষেত্রে দেখা যায় ভেতরে কুক হবে না। তাই একটু সময় নিয়ে একটু লাল লাল করে নামাবেন, তাহলে খেতে ভালো লাগবে আর মজাও হবে। আমি আরও কটা আপনাদের করে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেওয়ার সাথে সাথেই কিন্তু এভাবে করে নাড়াতে হবে, আর নাড়িয়ে নাড়িয়ে উপরের পাশে যাতে তেলটা পৌঁছয়, গরম তেলটা। তো এভাবে করে নাড়তে নাড়তে দেখতে পাবেন যে এটা ফুলে উঠেছে। আর ফুলার সাথে সাথেই কিন্তু উল্টিয়ে দিতে হবে, আর উল্টালে দেখা যাবে যে এটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে বা ফুলে গেছে। তো ফুলার পরে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। এভাবে করে আমি সবগুলো ভেজে নিচ্ছি। একটা করার পর আপনারা নিজেরাই বুঝে যাবেন এগুলো কিভাবে ফুলাতে হবে, তখন কিন্তু দেখবেন সবগুলোই ফুলবে আর সুন্দর হবে।
এভাবে করেই কিন্তু আমি সবগুলো ভেজে নিচ্ছি। আর ভিডিওর এ পর্যায়ে আপনারা কারা আছেন আমি জানি না, তবে গতকাল আমার ভিডিওতে যিনি প্রথম কমেন্ট করেছিলেন আপনি কিন্তু আমার পুরো ভিডিওটা দেখেননি, মানে কমেন্ট করে সাথে সাথে চলে গিয়েছেন। তো এরকমটা করবেন না, এরকম যদি করার ইচ্ছে থাকে তাহলে কখনোই আমার ভিডিওতে দয়া করে ক্লিক করবেন না, এতে আমারও ক্ষতি আপনাদেরও ক্ষতি। আশা করছি বিষয়টা বুঝতে পারবেন। তো এই তো আমার পিঠা বা পুয়া বা পুরি যেটাই বলেন রেডি হয়ে গেছে। এগুলো খেতে কিন্তু ভীষণ মজা, মানে দেখতে যেরকমই হোক খেতে খুবই ভালো। আর সবগুলো ফুলকো ফুলকো, এমনি এমনিও খাওয়া যাবে, অনেক বেশি মজা। আর অনেক বেশি মজা হয়েছিল সত্যি। আর দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু একেবারে খালি, পুয়ার মতো ওরকম ভেতরে কোনো কাই নেই, মানে খেতে স্বাদটা পুয়ার মতোই কিন্তু ভেতরে কাই থাকবে না, অনেক মজা।